প্রথম বাঁশ কিনতে হবে, বাঁশ কিনে ওইটা শলা তৈরি করতে হবে, শলা তৈরি করে সাইজে ওইগুলোরে স্যাক দিয়ে, আগুনের স্যাক দিয়ে তৈরি করতে, বুনতে হবে, বুনে মালটা ফিট। অলোক দাস। তবে পরিস্থিতি খুব খারাপ, বাজার ভালো না, দুয়ার চলতেছে না, আমাদের গরিব মানুষের খুব পরিস্থিতি খারাপ ভাই। ধরেন কুড়ি খান বেচা কিনা, আসলে বর্তমান বাজারটা একটু নর্মাল, দুই হাজার টাকা কুড়ি এরকম বিক্রি হয়।
নর্মাল না?
ও একশো টাকা পিস। এই বৃষ্টির সিজনেই চলে, বর্ষার সময়, বৈশ আষাঢ় মাস থেকে শুরু হয় এবং কার্তিক অগ্রহায়ণ অগ্রহায়ণ সময়।
আনছেন?
এইটার পরে আমাকে নির্ভর করতে হয়, এইটা আমি নিজেই তৈরি করি।
ও, কিনে আনছেন?
কই মাছ, শোল মাছ, টাকি মাছ। এইটা হচ্ছে বাঁশ, বাঁশ এবং সুতো।
বাস,
প্রথম বাঁশ কিনতে হবে, বাঁশ কিনে ওইটা শলা তৈরি করতে হবে, শলা তৈরি করে সাইজে ওইগুলোরে স্যাক দিয়ে, আগুনের স্যাক দিয়ে তৈরি করতে, বুনতে হবে, বুনে মালটা ফিটিং হবে।
একদিন আপনি কতগুলো বানাতে পারেন?
যদি মাল আমার কমপ্লিট থাকে তো প্রত্যেক দিন পাঁচটা করে মাল তোলা যায় এক রোজে।
এই যে আপনি,
হাত দিয়ে তৈরি করা একদম। প্রথমে আমি দাও দিয়ে তুলবো, তুলে ওইটার সাইজ করে, মানে সাজতে হবে, সাইজে গোল করে এক
কারণ তো এই যে যে শলাগুলো দেখছি সবই একই মাপের এবং নিখুঁত, এইরকম নিখুঁত কিভাবে সম্ভব?
নিখুঁত। হ্যাঁ সম্ভব, মানুষের সব কিছু সম্ভব। মানুষ মেশিনের মতন হয়তো হবে না, তবে মানুষের সব কিছু সম্ভব চেষ্টা করলে।
আপনি একদিনে কতগুলো বানাতে পারেন
একদিনে যদি আমার সবগুলো জিনিস তৈরি থাকে তো একদিনে দশটা দূর ফিটিং করা যায়। তো সুতো, সুতো ক্যাসেট ফিতে, ক্যাসেট এই যেসব বিলে আপনার ওঠে না, হ্যাঁ, গের বেরির বাইরে, এই সেই সব বিলে।
সুতো?